আমার আব্বা আমার মোটরসাইকেল কিনে দিয়েছে, আমি চালাবো। আমার আব্বা আমার মোটরসাইকেল কিনে দিয়েছে, আমি চালাবো।
এমন এ তুই কিন বুঝে না খেলা করতেছিস?
হ্যাঁ, আমি মোটরসাইকেল কিনতে দাও না, আমি তো মোটরসাইকেল চালাচ্ছি।
ও শোন, এখন আর খেলা করতাম না, কালকে তোর মুসলমানি দেবো, তুই কে তোর বন্ধুকে দাও।
আমার মুসলমানি দাও, আমার মুসলমানি দাও।
হ্যাঁ আমি বাড়ি গেলাম, বলো আসিস কিন্তু বাড়ি।
আমার আব্বু আমার মুসলমানি দেবে, আমি আমার বন্ধুর দাওয়াত দিতে যাবো। আমার মুসলমানি দেবে, আমার মুসলমানি দেবে, আমার আব্বু আমার মুসলমানি দেবে। আমার মুসলমানি দেবে, আমার বন্ধু দাওয়াত দিয়ে আসি। এ বন্ধু, তুই কি করতেছিস?
বন্ধু বাতি বাজাচ্ছি, এই যা বাজাচ্ছি, ফটো ফাইন। দেখবেন।
তুই যে বিড়ি খাচ্ছিস, আমি তোর আব্বার সাথে কুইয়ে যাবো, তুই বিড়ি খাচ্ছিস।
আমি যা বাতি বাজাচ্ছি, বিলি খাচ্ছি না। চল। এটা একদিন বাতি, এটা একদিন বাতি, বিলি খাচ্ছে। তুই আঙ্গা বলে এখন আজকে
এ বন্ধু, আমার আব্বা কুইতে আমার মুসলমানি দেবে, তুই কালকে দাই, আমার মুসলমানি দেবে বলো।
তোর মুসলমানি দেবে। মুসলমানি দিলে চামড়া খাইতে ফেলাই যায়, তুই জানিস? হে তোর লাগতে বলবে। আমার তো আনন্দ হচ্ছে, তোর মুসলমানি দেবে।
বন্ধু, আমার আব্বা কুইতে আমার আগে মুসলমানি দিয়ে আমার আগে বিয়ে হবে। আমার স্কুলে একটা ফাইন তো মেয়ে আইছে, তোর আগে আমি ওই মেয়ে বিয়ে করবো, ওর সাথে ভালোবাসা করবো। আমার আগে বিয়ে হবে।
যাই যা, তুই বেকুল গি যা, আমি বিয়েতে করবো না আগে। কামাই কুল কি খাওয়াবো? বেগ তুলে আগে নুন চাটনিটা তোর, তুই আগে খাবাই দিয়ে যা, কত করবে তুই, আমার কোনো কষ্ট হবে না, যা।
তোর আগে আমি বিয়ে করবো। আমি তুলিছি ঠাকুর বাড়ি গেলি মিষ্টি দেয়, ভালো ভালো কাটি দেয়। আমি আগে বিয়ে করবো। এ বন্ধু, আমার আব্বা কুইতে কালকে আমার মুসলমানি তোর দাওয়া তুই যাই, কালকে বাততানে যাই, যাবি তো তুই? যাই, আমি চলে যাচ্ছি বলো। আমি গেলাম।
তোর আব্বু দাতি বলিতে আমি দাবানি বাততা, তোর জন্য বাততা নে দেবো না, আমি খাবো, আমি খাবো।
এ বন্ধু, তাহলে আমি যাচ্ছি, তুই যাস। আমার আব্বা আমার মোটর সাইকেল কিনতে দেখ, আমি চলে গেলাম।
যাই আমার বন্ধুর মুসলমানি নুনু তাতবে, আমি যাই দিয়ে আমার বন্ধুর আবার হলো নি খাই দিতে হবে, হলো নি বাতোথা বাতোথা নিতে বলে বন্ধু ওই আমি যাই।
সে ময়নাটা গেল ওখানে, ওর যে কালকে নুনু কাটবে, ওর বন্ধু দাওয়াত দিতে পাঠাই দিলাম। এখন সন্ধে হলো বাড়ি এসলো না, এখন একটু পরে হাজাম আসবে। গেল ওখানে। ওই মনু, এ মনু, তুই গাছের মাথায় কি করতেছিস?
আমি নুনু কাটবো না, আমার বন্ধুতে নুনু কাটলে লাগে, আমি মুসলমানি দেবো না। আমার বন্ধু
এই ওরাম করিনি ওরাম করিনি, ডাক্তার এসে বুঝবে তোর খুঁজতেছে। ভাই তোর আমি তোর জন্য নতুন মোটর সাইকেল কিনেছি, তোর জন্য বিয়ে দেবো বলে মাই দিকেছি, আবার তোর জন্য নুনি বাপ বেটা কিনেছি। নুনি বাপ দেয় না, এসো এসো নামো বলে এসো এসো নামো ময়না এসো। লাগবে না লাগবে না, আমি ডাক্তার বলতে আর লাগবে না। ময়না তুই নাম নাম নাম, তোর জন্য নুনি বাপ টুনি বাপ মোটর সাইকেল থেকে কিনিস, বেশি বেতা লাগবে না, একটু না, আমি ডাক্তারে বলতেছি নামাই।
আমার মুসলমানি দিলে বন্ধুরা না দিতে তুমি আমার ললিপপ দেবা তো, তাহলে আমি মুসলমানি হবো। সত্যি সত্যি আমার ললিপপ দেবা তো, তাহলে আমি নাম টিপ বলো, আমি নাম নাম বলো, ললিপপ দিতে হবে বলো। দোয়া দোয়া, আমি পুঁতি গেলাম, পুঁতি গেলাম।
ময়না ময়না লাগেনি তো, তোর লাগেনি তো, ওঠো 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 ওঠো। না না, হাত হাত,
ও আমার কি নাম নাই দিতে।
ওই হাত লাগবে না, হাত হাত হাত
এসে যাইদি সাওয়ালের মুসলমানি দিক দেখে বেলা হয়ে গেছে। এবার এখানে জাইদির বাড়ি কনে রে?
কেন কি করবা সামনে?
ও সাওয়ালের মুসলমানি দিক দেখে।
ইয়ে বন্ধু বলতে বন্ধু, এই বন্ধু মুসলমানি দেবে তা ওদের গা বাড়ি রাস্তাও নাই।
হ্যাঁ।
এ মুসলমানি দেবে ও ওকা বান্দি ও মাইকে ডাইন দিচ্ছে সোজাতে বান্দি দিচ্ছে সোজা চল দেওয়া দে তুমি যাও যাও। এ বন্ধু মুসলমানি দেবে, কি আনন্দ কি আনন্দ।
হাত মানে এনে লুঙ্গিটা পুরি না, লুঙ্গিটা পুরি না, ডাক্তারের মনে হয় এক্ষুনি আসেন, লুঙ্গিটা পুরি না। না পড়ো পড়ো পড়ো।
আব্বা আমার মুসলমানি দেবেন তো লাগবে না তো?
না না মানে লাগবে না লাগবে না, আমি ডাক্তারে বলতে পারবো না। এখানে বসো, তুমি এখানে বসো, এখানে বসো। আর ওই যে ডাক্তার সাহেব বলে সময় শোনো, ঠিক আছে তো? লাগবে না, আমি বলতে পারবো না। তোমার বন্ধু আছে, তোমার বন্ধু খাবার দেবে তো। হ্যাঁ আচ্ছা থাকো, আমি ডাক্তার দেখে আসে কিনা। এ ডাক্তার সাহেব আপনি আইছেন না? হ্যাঁ আইছি। তো চলেন তো না, ময়না বুঝলি আছে। নেন এখানে রাখেন, এখানে সাইকেল এখানে নেন, লাভান আপনার জিনিসপত্র সব লাভান। সাইকেল আমার কাছে, সাইকেল আমার কাছে।
ডাক্তার আমার সকালে বলে বিরাট ভয়। হ্যাঁ, তুমি সেইভাবে আস্তে আস্তে বুঝুই বুঝুই অনেক জ্ঞান দেবা, যেটাই তুমি ইয়ে যে নুনুটা কাইটো আর একটু খেলা জিনিস টিনিস হাতে ধরাই দিই কোন, আর বন্ধু আসছে, আসলে একটু সেইরকম করে কাইটো, আমি ওদিক চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মানে তাহলে তুই থাক, ডাক্তারে বুঝতেছি তোর ব্যথা লাগবে না, আর আমি ওই দিকটা একটু 5 মিনিট কাজ আছে, টাকা পয়সা করা নিয়েছি, ডাক্তারে তো টাকা দিতে হবে, তুই সেভাবে আস্তে আস্তে কেটে নে, আমি যাচ্ছি। হ্যাঁ আস্তে আস্তে ডাক্তার সাহেব একটু ভালো করে ইয়ে করে দিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বাসা কিন্তু না তোমার লাগবে না, আস্তে আস্তে করবান।
বন্ধু
Mr. Zion Ken Bangladesh.
নিয়ে একদম কাটবি ডাক্তার সাহেব নেই যাও ইদে কাটবা ইয়ে দেখ এ হেভি মেশিন দে ইদে কাটবা।
হ্যাঁ নেই কি কাটবো। যেতে তো দিনে নাই না, তুমি একটু কাটপা নাই।
আমি কাটবো না বলে বলো মেতিন এদের হেভি শব্দ দেয় রে ইদে কাটবা বন্ধু ইদে কাট বন্ধু তো আব্বু তো না দে।
হ্যাঁ ফাইন লাগবেন।
আমার নুনু কাটবে তাই টাকা আনতে গেছে আব্বু, তোর একটু দেখতে বলেছে ডাক্তার একজন বেশি নুনু না কাটি ফেলাই তুই দেখি আমি বে হবে না বলো।
হ্যাঁ হ্যাঁ এরে থো তুই থো এ ডাক্তার সাহেব কাতে খাইছি
হাই হাই এর তো নুনু ফুটিন তো এ। হাই হাই এ নুনু ফুটি যাবে।
ডাক্তার সাহেব বলে দিলাম নুনা করলি লাগবে।
নাও দাও দাও।
ডাক্তার সাহেব আমি ধরতেছি তুমি কাটো পাতাও ফুটিতে।
উইকে উইকে।
ও কি করতেছে আমার লাগতেছে, আমি নুনু কাটবো না।
এবার তা ওই মেশিনটা নেয়, এবার ও নুনু নুনু দেখতে যাবে।
ডাক্তার সাহেব মেটিং নাপবো দাঁড়া এক সেকেন্ড এ কোন পালি ধর ভাই।
হ্যাঁ নি তো এমআই ধরবান নাও।
আচ্ছা আমি উঁচু করতেছি এই নাও এবার কাট দায়িত্ব।
ওরে এ নুনু কি শক্ত কেটেছিস না তো।
কেন ডাক্তার সাহেব কি হইয়ে
হয়ে গেছে, এবার লুঙ্গি থুই দাও, দেবো থুই দাও।
বের করো মেশিন বের গেল ডাক্তার সাহেব।
নাও নাও এবার আমার কি না
ও আমার সব কাটি দিতে, আমি মদ পান কি করে?
বন্ধু
বন্ধু আমি একটু মদ আমার নুনু হাতে না সব কাটি ফেলাইছি তুই কথা।
আইতা নেবো আস্তে আস্তে ডাক্তার সাহেব বললে অসুবিধা নেই তো হালকা?
না না আস্তে আস্তে বসুক।
ওয়াল্লাহ সব কাটি ফেলাইছে। আমি বন্ধু তোর কাছে মুতে ফাটতে হবেন কি কুর, কার মুত কদ্দুর দায়। ই
বাচ্চা এই নাও খেলনাটা নাও, খেলা করো। আমি চলে যাচ্ছি, তোমার আব্বার কাছ থেকে টাকাটা নেবান, তুমি নুরো না জন থাকো তুমি।
ইয়ে বন্ধু, আমার নুনু কাটি নেতে ও ডাক্তারের পালি, আমিও ডাক্তারের নুনু কাটি নেবো বলো।
হ্যাঁ বল। আর তাই নিটকান আমি বাদে খাইছি নবান আমার কোন আপনার না তুই কাটি নিটকান
ঠিক আছে। তাহলে বন্ধু আমার তুই বোতাই দে।
বুঝবি নে বয়, ডাক্তার হলো থুদুক পালে আমলাও দিবানি।
চাচা তুমি কেন দাঁড়িয়ে চাও, তোমার ছাওয়ালের নুনু কাটা হয়ে গেছে।
ও আচ্ছা, তা
এবার বকশিটা দাও, আমি নিয়ে চলে যাই।
আচ্ছা না না টাকা না আর লাগিন তো সেরকম বুঝি পারি দিলে তো।
হ্যাঁ দিলাম, নুনু ফুটিনি তাই একটু শোলা পাক দিলাম।
ও আচ্ছা, তা সাবালটাতে নুনু কাটলো, আমি তার পাশে ছিলাম না, যাই দেখি সে কি করে যায়। এ আব্বা, তোর কাটা হয়ে গেছে?
আব্বু ও কাটিতে তো বিরাট লাগিতে।
ও আচ্ছা, তা তুই হাত দিন একটু হাইটে দেখি তুমি কষ্ট হচ্ছে কিনা। এই আমার বন্ধু আরাফাত ধরো ধরো, তাই কি ওর কিছু হবে না, ও তো আস্তে আস্তে, ও তো আস্তে আস্তে, এ লাগবে না লাগবে না, এ ধরো একটু ধরো ধরো, এদিক দেখি।
ডাক্তার হাতি মানা কুলিতে। এ
ওরে আব্বা আমার লাগিতে পুরি দুলি দাঁতে।
আর লাগবে না লাগবে না, আস্তে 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 হাঁটো, ঘরে গিয়ে শুলি আর ব্যথা লাগবে না, হাঁটো গিয়ে শুই গো, হাঁটো হাঁটো, ও নিয়ে যাও তুমি নিয়ে যাও।
বন্ধু খুব জ্বালা করতে নাই বন্ধু, বিরাট জ্বালা করতে।